হ্যালো গাইস, কেমন আছো সবাই? সবাই ভালো আছেন তো? ঠান্ডা নাকি মরে গেছেন? কম্বল জাগালো তিনখান তিনখান চার পাঁচটা করো ভিটামিন দাও।
দুই পাল
গাইস, আমার বাড়িতে আমার নতুন বন্ধু বেতাইতে আসছে, তার নাম হলো টুকটুকি।
আস
আজকে আপনাদের সাথে আমি টুকিকে পরিচয় করে দিব। টুকটুকি, তুমি এদিকে আসো।
তু এদি থাম
হ্যালো গাইস, আমার নাম টুকি।
টু
বাড়িতে বেরোচ্ছি, খেলাবো কি খেলাবো এটা কোনো কাজটা খাবো না কিন্তু উনি
গো আনি
চিন্তা নাই, ওর বস্তা ভর্তি টাকা পয়সা আছে, এক হাজার টাকা আছে, দরকার হলে বলে দেব।
মো মাঝি বস
সমস্যা নাই, পঞ্চাশ কেজির উপর দিব টাকা, মাগুর মাছ আসবো।
মা
এ দেখো ওরে জমা করে দিই।
পচ তু
টুকটুকি, তুমি আমাদের বাসায় ভালো করে থাকবে, আগে দিবে তো? ও কোনো চিন্তা নাই, একটা আগে দিবেন না।
এ
ঠিক আছে, সমস্যা নেই, আমি থাকবো এক বছর ওটা।
এক
আজকে আমার ভিডিওটা এখানে শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এক লাইক এক লাইক করে দিবেন, like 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 like, তিনশো টাকার লাইক।
হাঁটে না।
চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব।
সাপ।